আজকে মালদা জেলা পুলিশ তরফ থেকে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম অর্গানাইজ করা হলো, যেখানে সবাই সিডব্লিউপিওস, আমাদের প্রত্যেক থানা থেকে সেকেন্ড অফিসারদেরকে, জেলার তরফ থেকে সিডব্লিউসি চেয়ারম্যান, চেয়ারপারসন, তারপর ডিসিপিও আর কিছু কিছু স্পেশাল পিপি, এছাড়া আমাদের একটা স্পেশালাইজড এনজিও শক্তি বাহিনীকে নিয়ে একটা child trafficking, child marriage and child sexual অ্যাবিউজকে নিয়ে সেন্সিটাইজেশন প্রোগ্রাম অর্গানাইজ করা হলো। এটা আজকে মালদা পুলিশ লাইনে সকাল থেকে আজকে দুপুর অবধি চললো। এখানে আলোচনা হলো কি কীভাবে চাইল্ড ট্রাফিকিং, চাইল্ড ম্যারেজকে কার্টেল করা যাবে, কী কী ভালনারেবল পকেটস আছে আর কী কী করণীয় আছে, কী কী এজেন্সির কী কী কাজ আছে, ওটা কী কীভাবে প্ল্যানিং হবে। অনেকগুলো ডাউটস ছিল আমাদের ইনভেস্টিগেশন অফিসার্সকে কি ইনভেস্টিগেশনে লিগ্যাল পয়েন্টস দেরকে নিয়ে আর বিভিন্ন বিভিন্ন স্টেটে গিয়ে রিকভারি যখন হয়, ওখানে কী কী হ্যাসেল ফেস করতে হবে ওটাকে নিয়ে। তো আজকে খুব ভালো আলোচনা হলো। এটা খুব ইম্পর্টেন্ট বিষয় আছে, এই জন্য আজকে একটা সেশন, আমি ভাবছি এইরকম সেশন আগেও হবে, এরপরেও হবে। এটাই নিয়ে আজকে আলোচনা হয়েছে।